আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
আল জাজিরার এক্সপ্লেনার, ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে কি আছে? এটা কি গাজায় যুদ্ধ থামাতে পারবে? পশ্চিম তীরে একশোটিরও বেশি আবাসিক ভবন ভেঙে দিচ্ছে ইসরায়েলি বাহিনী। বিদেশিরা যোগ দিতে পারবে রুশ সেনাবাহিনীতে, আইনে সই করলেন পুতিন। ইসরায়েলকে শান্তিতে ঘুমাতে দিবে না হুতি। মিয়ানমারে তুমুল সংঘর্ষ, ভারতে আশ্রয় নিল চার হাজার মানুষ। ভারতের অভিযোগ প্রত্যাখ্যান করলেন পাকিস্তানের সেনাপ্রধান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে কি আছে? এটা কি গাজায় যুদ্ধ থামাতে পারবে? গাজায় যুদ্ধবিরতির প্রসঙ্গটি কিছুদিন ধরে আবারও জোরালোভাবে সামনে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে বলেছেন, ইসরায়েল ষাট দিনের যুদ্ধবিরতির শর্তে রাজি হয়েছে এবং আলোচকরা স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের পথ বের করতে আলোচনায় বসতে পারেন। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস বলেছে, তারা মধ্যস্থতাকারীদের ইতিবাচক সাড়া দিয়েছে, তবে এক্ষেত্রে কিছু সংশোধনীয় আনার প্রস্তাব দিয়েছে তারা। আর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের কিছু দাবি অগ্রহণযোগ্য। তবে এরপরও তিনি কাতারের রাজধানী দোহায় আলোচনার জন্য প্রতিনিধিদের পাঠিয়েছেন। আজ সোমবার ওয়াশিংটন ডিসিতে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর সাক্ষাৎ করার কথা আছে। বিভিন্ন স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ট্রাম্প চাইছেন যেন একটি চুক্তি হয়। গত শনিবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, আগামী সপ্তাহে গাজার ব্যাপারে একটি চুক্তি হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, হামাস পাল্টা কি প্রস্তাব দিয়েছে সে ব্যাপারে এখনও পুরোপুরি জানেন না, তবে তাদের সাড়া দেওয়ার বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন তিনি। পশ্চিম তীরে একশোটিরও বেশি আবাসিক ভবন ভেঙে দিচ্ছে ইসরায়েলি বাহিনী। অধিকৃত পশ্চিম তীরের তুলকারেম শরণার্থী শিবিরের অভ্যন্তরে আল মোরাব্বা আ এলাকায় একশোটিরও বেশি আবাসিক ভবন ধ্বংস করার পরিকল্পনার অংশ হিসেবে ফিলিস্তিনদের বাড়ি ঘর ভেঙে ফেলা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। সোমবার সাত জুলাই লাইভ প্রতিবেদনে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। তুলকারেম ক্যাম্পের পপুলার কমিটি আল জাজিরাকে জানিয়েছে, ইসরায়েলি বুলডোজার ক্যাম্পের বেশ কয়েকটি বাড়ি ভেঙে ফেলা শুরু করেছে। ইসরায়েলের আরব সংখ্যালঘু অধিকারের আইনি কেন্দ্র আদালাহ আল জাজিরাকে নিশ্চিত করেছে। ইসরায়েলি সুপ্রিম কোর্ট ওই এলাকায় ধ্বংসযজ্ঞ স্থগিত করার জন্য একটি অস্থায়ী আদেশ জারি করলেও পরে তা সংশোধন করা জরুরি নিরাপত্তা বা সামরিক প্রয়োজনের অজুহাতে পুনরায় শুরু করার অনুমতি দিয়েছে।
এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে কমপক্ষে একশো পাঁচটি লাশ এবং তিনশো ছাপ্পান্ন জন আহত ব্যক্তিকে হাসপাতালে আনা হয়েছে। আঠারো মার্চ হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ভঙ্গ করার পর থেকে ইসরায়েল কমপক্ষে ছয় হাজার নয়শো চৌষট্টি জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। বিদেশিরা যোগ দিতে পারবে রুশ সেনাবাহিনীতে, আইনে সই করলেন পুতিন। রাশিয়ার বাহিরে থেকে রুশ সেনাবাহিনীতে যোগদানের অনুমতি দিয়ে আইনে সই করলেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে যখন উত্তর কোরিয়া মস্কোয় সেনা পাঠাচ্ছে, তখন নতুন আইনটি অনুমোদন পেল। বার্তা সংস্থা তাস জানিয়েছে, সামরিক কর্তব্য ও সামরিক পরিষেবা, প্রতিরক্ষা এবং সামরিক কর্মীদের মর্যাদা সংক্রান্ত আইন সহ বেশ কয়েকটি আইনে সংশোধনীয় আনা হয়েছে। নতুন আইনের অধীনে রাষ্ট্রহীন ব্যক্তি এবং বিদেশিরা চুক্তি সই করতে পারবেন এবং সেনাবাহিনীতে কাজ করতে পারবেন যতক্ষণ না সৈন্য পাঠাচ্ছেন সময়কাল শেষ হয়, সামরিক আইনের অবসান হয় বা যুদ্ধকালীন সময় শেষ হয়। আইনটি আনুষ্ঠানিক প্রকাশের তারিখ থেকে কার্যকর হবে। নথিতে ব্যাখ্যামূলক নোটে বলা হয়েছে, রাশিয়ান ফেডারেশন সশস্ত্র বাহিনীকে পুনঃপ্রতিষ্ঠার পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য জরুরি অতিরিক্ত ব্যবস্থা গ্রহণের জন্য প্রক্রিয়াটি ত্বরান্বিত করা হয়েছিল। মিয়ানমারে তুমুল সংঘর্ষ, ভারতে আশ্রয় নিল চার হাজার মানুষ। মিয়ানমারে দুটি বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে চলমান তীব্র সংঘর্ষের কারণে গত চার দিনে প্রায় চার হাজার মানুষ ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছে বলে জানিয়েছেন ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্য মিজোরামের কর্মকর্তারা। খবর এএফপির। মিজোরামের স্বরাষ্ট্র সচিব ভানলাল মাও ইয়া বার্তা সংস্থা এএফপিকে জানান, এই শরণার্থীরা দীর্ঘ ঘন বনাঞ্চল পাড়ি দিয়ে মিয়ানমার থেকে ভারতে প্রবেশ করেছেন। অনেকের আত্মীয় স্বজন ভারতের মাটিতে থাকেন, তাই তারা তাদের কাছে থাকছেন। অন্যদের কমিউনিটি হলগুলিতে আশ্রয় দেয়া হয়েছে। দুই হাজার একুশ সালে সেনাবাহিনী ক্ষমতা দখলের পর থেকে দেশটিতে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ চলছে। ভারতের মিজোরাম রাজ্যটি ইতিমধ্যে মিয়ানমার থেকে পালিয়ে আসা ত্রিশ হাজারের বেশি শরণার্থীকে আশ্রয় দিয়েছে। ইসরায়েলকে শান্তিতে ঘুমাতে দিবে না হুতি। হুতি বিদ্রোহীরা ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের জবাবে কড়া হুঁশিয়ারি দিয়েছে। ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠীটির মিডিয়া অফিসের উপপ্রধান নাসিরুদ্দিন আমের বলেছেন, ইসরায়েলদের ঘুম কেড়ে নেওয়া হবে। হুতির এই নেতা বলেন, ইসরায়েলদের আশ্রয়স্থলেই জীবন কাটাতে হবে, কারণ কেউ গাজায় আগ্রাসন চালালে হুতি তাদের শান্তিতে ঘুমাতে দিবে না। রবিবার রাতে ইসরায়েলি যুদ্ধ বিমান পশ্চিম ইয়েমেনের হুদেইদাহে কমপক্ষে বিশটি হামলা চালিয়েছে।
হুতি এক বিবৃতিতে বলেছে, গাজা একা নয় এবং মুখে ইয়েমেন চুপ থাকবে না। হুতির এই মুখপাত্র বলেন, ইসরায়েল অধিকৃত অঞ্চলের গভীরে ইয়েমেনি হামলা ঠেকাতে পারেনি, পারবেও না। আমির আরও বলেছেন, গাজার সমর্থনে চালানো অভিযান কেবল তখনই বন্ধ হবে যদি ইসরায়েলি আগ্রাসন বন্ধ হয় এবং এর অবরোধ তুলে নেওয়া হয়। ভারতের অভিযোগ প্রত্যাখ্যান করলেন পাকিস্তানের সেনা প্রধান। গত মে মাসে ভারতের সঙ্গে সংঘাতে পাকিস্তানের সেনাবাহিনী দীর্ঘদিনের মিত্র চীনের সক্রিয় সমর্থন পেয়েছে বলে নয়াদিল্লির প্রত্যাখ্যান করেছেন পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। ভারতীয় সেনাবাহিনীর উপপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাহুল সিং গত সপ্তাহে বলেছিলেন, চীন ইসলামাবাদকে গুরুত্বপূর্ণ ভারতীয় অবস্থান সম্পর্কে সরাসরি ইনপুট দিয়েছে। ইসলামাবাদে জাতীয় নিরাপত্তা ও যুদ্ধ কোর্সের স্নাতক কর্মকর্তাদের উদ্দেশ্যে এক ভাষণে মুনির বলেন, বহিরাগত সহায়তা সম্পর্কিত ধারণাগুলো দায়িত্বজ্ঞানহীন এবং বাস্তবিকভাবে ভুল। পাকিস্তানি কর্মকর্তারা এর আগে এ সংঘাতে চীনের সক্রিয় সমর্থন পাওয়ার অভিযোগ উড়িয়ে দিয়েছেন। রয়টার্স বলেছে, বেইজিং এবং ইসলামাবাদের মধ্যে দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দক্ষিণ এশীয় দেশটির জ্বালানি ও অবকাঠামোতে কোটি কোটি ডলারের চীনা বিনিয়োগ রয়েছে। এদিকে দুই হাজার বিশ সালে সীমান্ত সংঘর্ষের পর চীনের সঙ্গে ভারতের সম্পর্ক টানাপোড়েনের মধ্যে ছিল, যা চার বছরের সামরিক অচল অবস্থার সূত্রপাত করে। কিন্তু অক্টোবরে দেশগুলো সেখান থেকে বেরিয়ে আসার চুক্তিতে পৌঁছানোর পর উত্তেজনা কমতে শুরু করে। মে মাসে চার দিনের যুদ্ধে ভারত ও পাকিস্তান ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং কামানের গোলা ব্যবহার করে, যা কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্ম দেয়।